ভাইজান, এই যে বাচ্চা মানুষকে দেখতেছেন, ছোট্ট যুবক ভাইকে, ভাইরে এই শরীয়তপুরী কেন এতদিন এই অল্প দিনে এত আলোড়ন করলো? তার কারণটা কি বাজান রে? বহু বক্তা আছে তিরিশ বছর ছাব্বিশ বছর ধরে ওয়াজ করে, কিন্তু এত তাড়াতাড়ি গোটা বিশ্বে এশিয়া মহাদেশে এত আলোড়ন করতে পারেন নাই। আমার বন্ধুগণ, ফেসবুক বলেন, ইন্টারনেট বলেন, কম্পিউটার বলেন, ল্যাপটপ বলেন, যত প্রকার মিডিয়া আছে, আমার বন্ধুরা মিডিয়া খুলবেন, এই গুনাহগারের পরিচয়টা পাবেন। ভাই গো, আমি অদম এরকম একটা মহাবিপদে পড়ে গেছিলাম বাজান রে। ভাইজান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন বন্ধুগণ। ও বন্ধুরে, কলিকাতার আগরতলা ইন্ডিয়ার জমিনে আমি ইসলামী সেমিনারে বক্তব্য দিয়ে যাইয়া আমি বারো মিনিট সময় পাইলাম বন্ধুগণ। ভাইরা আমার বন্ধুরে, বারো মিনিট সময় পাইয়া আমি এক নম্বর মন্ত্র পাঠ করলাম হুদাল্লিন নাসের পক্ষে, লা ইলাহা হাত্তি পাপ ইল্লু ইলাহা। ভাইজান, সাতটা মন্ত্র এরকম পাঠ করে দিলাম। একজন নয়, দুইজন নয়, কয়েকজন হিন্দু ব্রাহ্মণ আমার বিরুদ্ধে খেপে গেল। আমাকে ডাক দিয়ে বললেন, মৌলবী, তোমার কত বড় তোমার কলিজায় সাহস, তুমি বাংলা থেকে স্বাধীন দেশ থেকে এসে অস্বাধীন রাষ্ট্রে, তুমি হিন্দু রাষ্ট্রে এসে তুমি এ ধরনের বক্তব্য দিলা, তোমার আর রেহাই নাই। আমাকে ডাক দিয়ে বলল, মৌলবী, তুমি যেই মন্ত্রটা পড়ছো মন্ত্র দ্বারা প্রমাণ করে দিবা আল্লাহ সত্য, নবী সত্য, কোরআন সত্য, ইসলাম শান্তির ধর্ম, নাইলে কিন্তু তোমার বিরুদ্ধে ফাঁসি অর্ডার হয়ে যাবে। আমি ডাক দিয়ে বললাম, বাবাজি গো, আমার কাছে প্রমাণ আপাতত নাই, একটু আমাকে সময় দিয়ে দেন, আমি প্রমাণ করে দেব। এই যে বললাম একটু সময় দিয়ে দেন, এটা আমার দুর্বল পয়েন্ট পাইলো। ভাই গো, এমন একটা হট্টগোল লাগায় দিল। আহারে, কলিকাতার হিন্দুদেরকে খবর দিয়ে দিল, পুলিশদেরকে খবর দিল, পুলিশগুলো পিক আপ ভ্যান নিয়ে এসে আমি গুনাহগারকে আমার বন্ধুগণ গ্রেফতার করে নিয়ে চলে গেল। আমার ভাইরা, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন কারাগারে আমি গুনাহগারকে গ্রেফতার করে রেখে দিল। ভাই গো, বিধর্মী মানুষ যে এত কষ্ট বাজান মুসলমান ব্যক্তিদেরকে দেয়। আহারে, রসুলের হাদিসটা মনে হয়ে গেল। রসুল বলছে, যারা মূর্তি পূজা করবে, যারা মূর্তি পূজক, যারা মুশরিকাত, এরা এমন ক্ষিপ্ত হইয়া যায় নিজের জাতি ধর্মের কারণে, স্বার্থের কারণে মুসলমান ব্যক্তিদের গোস্ত সাবা খাইতে দ্বিধাবোধ করে না। ভাই গো, পানি পানি বলে চিৎকার করি, সারাদিন পানি দেয় না। রাত্রিবেলায় নয়, সন্ধ্যাবেলায় এক গিলাস ঠান্ডা পানি কাঁচের গিলাসে করে নিয়ে আসে। আমি অনাথ মিসকিন হয়ে গেছি বাজান, সেই দেশে আমার কোনো আপনজন নাই। ভাই গো, মায়ের মুখ দেখি না, বাবার মুখ দেখি না। বাচ্চা মানুষ, ছোট্ট মানুষ যখন ফাঁসির কথা শুনি, আরে ছোট্টবেলায় তো এমনি পুলিশ দেখলে এমনি ভয় পাই। আমার বন্ধুগণ, তদানীন্তন সময় যখন এরকম বক্তব্য আমার কানে শুনে দিল, আমি ডাক দিয়ে বললাম, মাওলা রে, আমি কি কোনোদিন আর মায়ের মুখ দেখবো না, বাবার মুখ কি দেখবো না? বাংলাদেশে কোনোদিন আমি আর ফেরত যাইতে পারবো না। ভাইজান, ভালো করে কান্নাকাটি করি আর পানি পানি বলে চিৎকার করি। অনেকক্ষণ পর এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসে বাজান রে। আমি মনে করলাম আমার হাতে মুরব্বিটা পানি দিয়ে দিবে, কিন্তু ভাই গো, আমিও হাত বাড়াইলাম, এই ব্যক্তিটাও পানিটা নিয়ে যখন হাত বাড়াইলো, আমি গুনাহগার হাতে পানিটা না দিয়া আমারই সামনে জিব্বা বাইর করে চোখ বড় বড় করে কেটে সাইজ করে কাঁচের গ্লাসটা জমিনে ছেড়ে দিল। পাকা ফিল্ডা পরে গ্লাস ভেঙে যায়, পানি খাওয়া আমি গুনাহগারের নসিব হয় না। আমি ডাক দিয়ে বললাম, বাজানে রে, কেন আপনি আমাকে এরকম কষ্ট দেন রে বাবা? লোকটা ডাক দিয়ে বললেন, মৌলবী, তুই আমার বাপ ধর্মের বিরুদ্ধে কথা বলছিস, তোকে তিলে তিলে মারবো। ভাই গো, ক্ষুধার যন্ত্রণা সহ্য হয় না। অনেকক্ষণ পর একটা আটা রুটি জেলখানার সিটের মাঝখান দিয়ে ঢিকে মারলো। ও বন্ধু রে, এই রুটি পাইয়া এরা জানে মৌলবী যদি শুকনা রুটি খাইতে যায় গলা থেকে মারা যাবে, আর কোন কথা বলতে পারবে না। আমি রুটি খাইলাম না আমার বন্ধুগণ, তারপর কিন্তু আমি একটু কামড়া কামড়া খাই, কোন মতন সময় পার করি। ও বন্ধুরে, পরের দিন সকালবেলায় তাদের কাঠগড়ার সামনে বিচারের মিটিং এ যখন আমাকে ডাক দাঁড় করানো হলো, অ্যাডভোকেট জগদীশ রায় বাবু ডাক দিয়ে বললেন, আব্দুল খালেক হাফিজ সাহেব, আপনি কেন এত ভেজাল করতে গেলেন? আপনাকে আমি আপনার বাবা বয়সে মুরব্বী একটা বুদ্ধি শিখা দেই। এই লোকটা আমার কাছ থেকে ইমান কেড়ে নেওয়ার জন্য দেখেন ষড়যন্ত্র। ভাইজান, এই মুরব্বী ডাক দিয়ে বললেন, মৌলভী আব্দুল খালেক, তুমি একটু স্বীকার করো, তুমি খালি বলো মহামান্য আদালত অথবা বিচারক সাহেব ব্রাহ্মণ বাবাজিরা, আমি বাচ্চা মানুষ, আমি ভুল করি নাই, আমি স্বীকার করতেছি ইসলাম ধর্ম হিন্দু ধর্মের মতন কাল্পনিক ধর্ম। আমি ডাক দিয়ে বললাম, না গো বাবা না, আমি মরতে রাজি আছি, আমি জীবন দেব, কিন্তু আল্লাহর ইসলামের বিরুদ্ধে কোনো কথা আমি বলবো না।
আমার ভাইরা এই কথা তখনই আমি বলে দিলাম, কে কার মার দেখে রে ভাই, কে কার গালি দেখে ভাই গো। সেদিনের দুঃখের কথা বলতে গেলে আমি কলিজা মানাইতে পারি না ভাই রে, এমন একটা বিপদে পড়ে এলাম। ও বাজানে রে, আমি ডাক দিন সাহসে বললাম, ও বিচারক বাবারা, আমায় মারবেন না, আমায় একটু সময় দিয়ে দিবেন, আমি আগামী কয়েকদিনের ভিতর সময় দিয়ে আমি প্রমাণ করে দেব আল্লাহ সত্য, নবী সত্য। ভাইজান, বিধর্মী লোক থাকলে রাগ করবেন না, আমি আপনাদের ক্রিটিসাইজ করতেছি না, জাস্ট আমি বুঝাইতেছি। দেখেন ইসলামের মর্যাদা কত। ও মুসলমান ভাইরা রে, ইতিমধ্যে হঠাৎ করে আমার বন্ধুগণ এমন একটা কথা হয়ে গেল, এই খবরটা চলে গেল আমার ভাইরা রে, সরমনা পিসা বুজুর মরহুম ফজলুল করিম রহমতুল্লাহ দরবারে, সরমনা পিসা বুজুর আমার বন্ধুগণ ওনার খলিফা ডক্টর ন মুসলিম সিরাজুল ইসলাম সিরাজির কাছে বলে দিল, সিরাজি রে, হাফেজ আব্দুল খালেক বিপদে পড়ে গেছে, এই ছেলেটাকে কেমন করে বাংলাদেশে ফেরত আনা যায়। সিরাজি ডাক দিয়ে বললেন, হুজুর গো, আপনি দোয়া করবেন, বাংলাদেশি সহযোগিতায় আমি আমার উস্তাদের মাধ্যমে আমি তাকে বাংলাদেশে ফেরত আনবো। আপনাদের বগুড়াতে ইমামতি করতে আসে শাহ আমানতুল্লাহ সীমান্ত বুলবুলি, যশোর থেকে এই মানুষটা আসে। ও বন্ধুরে, উনিও কিন্তু এই ঘটনার সাথে শরীক ছিল, আল্লাহ পাক ওনাকেও ফেরত আনাইছে। বাজান রে আমার ভাইরা, সীমান্ত বুলবুলি ডক্টর মুসলিম সিরাজুল ইসলাম সিরাজি, এই সিরাজি সীমান্ত বুলবুলিকে বলল, আবার সীমান্ত বুলবুলি নিয়ে জামাত এক ঐক্যবদ্ধ ভাবে উনি আবার যশোরে মুন্সি মোহাম্মদ মেরুল্লাহর ছেলে আনোয়ার মোহাম্মদ মেরুল্লাহ, তার মানে মুন্সি মোহাম্মদ মেরুল্লাহর গোষ্ঠীর কাছে কথাটা বর্ণনা দিলেন। ওয়া বন্ধুরে, আগামী কাল আমার লাস্ট দিন, প্রমাণ যদি আমি না করতে পারি আমি আর বাংলাদেশে ফেরত আসবো না, আমাকে মেরে ফেলবে আমার ভাইরা, এরকম একটা ভয় দেখাই দিয়েছি আমার ভাইরা গো। আল্লাহু আকবার। আমার ভাইরা, এমন একটা বিপদে পড়ে গেলাম। পরের দিন যাওয়ার আগে হঠাৎ করে সন্ধ্যাবেলায় আমার ভাইরা মুন্সি মোহাম্মদ মেরুল্লাহর বংশের লোক আমাকে ফোনের মাধ্যমে ডাক দিয়ে বললেন, আব্দুল খালেক ভাই, বাংলা থেকে তোমার সাথে কথা বলতে চাই, আপনি যে মন্ত্রগুলো পড়ছেন আপনি আমাকে একটু জানা দিবেন। আমি ডাক দিয়ে বললাম, আমার ভাই, আমি এক নম্বর মন্ত্র পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ। ও বন্ধু, অনেক সময় চলে যাবে, ক্যাসেট আপনার শুনছেন, আমি বলবো না। এমনি ভাবে আমি সাতটা মন্ত্র পাঠ করলাম। এই মন্ত্র পড়ার পর আনোয়ার মোহাম্মদ মেরুল্লাহ ডাক দিয়ে বললেন, আব্দুল খালেক ভাই, কি বলবো দুঃখের কথা, আমার বাবা মুন্সি মোহাম্মদ মেরুল্লাহ হক কথা বলার কারণে আমার বাবাকে কলিকাতার হিন্দুরা ভাতের সাথে বিষ খাওয়া মেরে ফেলে দিয়েছে।
আমি বললাম, ভাই গো, আমাকেও তো মেরে ফেলবে, আমাকেও তো তারা ছাড়বে না। আনোয়ার ভাই ডাক দিয়ে বললেন, আব্দুল খালেক ভাই, কোনো চিন্তা করবেন না, আপনি আগামীকাল আদালতের কাঠগড়ায় কোরআন শরীফের একটি আয়াত নিয়ে দাঁড়াবেন, মুসা নবীর দলিল নেবেন, হিন্দুদের দ্বিতীয় নম্বর মন্ত্রটা নেবেন। আমি আনোয়ার বলা দিলাম, আল্লাহর কোরআনের আয়াত আপনার গলায় বীজের মালা পরাইয়া দিবি।